গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো সেদিন চলে গেছিলাম আমার মামার বাড়িতে, তো পরের দিন ভিডিওটা বানাচ্ছি। যেদিন এসছিলাম সেদিন আর ভিডিও বানানো হয়নি। তো এখানে দেখো অনেকগুলো আলু পটল কাটাকাটি চলছে সকালবেলা। তো এখানে আমার মামাদের হচ্ছে হোম ডেলিভারির বিজনেস আছে, তো তার জন্যে এইসব কাটাকুটি এত দেখতে পাচ্ছ, এত ভাত তরকারি রান্না বান্না হচ্ছে। ওইদিকে আমার ভাইয়ের বউ হচ্ছে সকালে টিফিন বানাচ্ছে। টিফিনে কি কি খেলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো বলতে না বলতেই চলে এসেছে সকালের টিফিন। এখানে আলুর তরকারি, মিষ্টি, লুচি, আবার ডিমের একটা পোচ, কত খাওয়ার। তো যাই হোক, দেখো খাবার দাবার খেয়ে এখানে দেখো মামি রান্না করছে হচ্ছে কলমি শাক ভাজা। আজকের দুপুরের মেনুতে কলমি শাক ভাজা, মাছের ঝোল। আর মানে আমরা গেছিলাম সেই বিশ্বকর্মা পুজোর সময়, তো ওই জন্য এখন রান্না বান্না একটু কম আছে আর লোকজনও কম আছে। কারণ এখানে না আমার মামার বাড়ির আশেপাশে না প্রচুর সোনার দোকান, মানে সোনার জিনিস তৈরি করে কারখানা আছে, তো ওই জন্য এখানে হোম ডেলিভারি বিজনেসটা না খুবই চলে। তো যাই হোক, এখানে কলমি শাক ভাজা হচ্ছে, ওইদিকে ভাত তো হয়েই গেছে, তোমরা দেখতে পেলে। কলমি শাকের মধ্যে দেখো হলুদ, নুন, চিনি এগুলো সব দিয়ে দিচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রান্না বান্না বেশ ভালোভাবেই মানে ভালো হচ্ছে। আর আজকে দুপুরবেলা কি কি রান্না হলো, কি কি খেলাম, তো সেটাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ কলমি শাক। কলমি শাক খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো টিফিন বক্স বা টিফিন কেরিয়ার চলে এসেছে, এই যে এগুলো দিয়ে হোম ডেলিভারি করবে। এই যে দেখো ভাত দিয়ে দিচ্ছে, তারপরে শাক আর মাছের ঝোল, বলতে মাছটা ভাজা রেখে দিয়েছে আর আলাদা করে পটল আলু দিয়ে ঝোল বানিয়েছে। দেখলে তো প্রথমে যে পটল আলুটা কাটছিল সেই পটল আলু দিয়ে ঝোল বানিয়েছে আর মাছগুলো ভেজে রেখেছে। কারণ কি বলতো, মাছগুলো এতগুলো সবজির মধ্যে যদি মাছ দেওয়া হয় মাছগুলো তো ভেঙে যাবে, খুঁজে পাবে না। এটাই হচ্ছে হোটেলের রান্নার ট্রিক্স। তো যাই হোক, বেশি দাম নয়, ওই জন্য এরকমই। তো যাই হোক, কম পয়সায় সত্যি কথা বলতে কলকাতায় না খুব সুন্দর খাওয়া দাওয়ার পাওয়া যায়। আর আমার মামি হচ্ছে বাটা মশলায় রান্না করে, ওই জন্য তরকারিগুলো না টেস্ট হয়। আমি খুব একটা টেস্ট করিনি, যে কবার এসেছি সেগুলো কবার তো ঘরের খাবারই খেয়েছি। তো যাই হোক, সব কাজকর্ম করে এখন সবাই খেতে বসে গেছি। এখানে দেখো প্রথমে আছে কলমি শাক ভাজা। তো এটা মানে হোটেলের রান্না না, এটা আলাদা আমার ভাইয়ের বউ রান্না করেছে। আর কলমি শাক ভাজা, ওইদিকে লোটে মাছের ঝুড়ি ছিল, কারণ আমার বর লোটে মাছের ঝুড়ি খেতে খুব ভালোবাসে শুনেছে, তো ওই জন্যে লোটে মাছ নিয়ে এসছে। আর এখানে খাওয়া হচ্ছে মাটন। তো আজকের হচ্ছে শো স্টপার হচ্ছে মাটন। তো চলো টাটা, আজকের দিনটা এইভাবেই কাটলো। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।